আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড টেনের ক্লাস বক্স বলে, কেউ ক্লাস বাটি বলে। তো এটার নাম হচ্ছে ক্লাস বক্স, ঠিক আছে। তো এই বক্সের কি সমস্যা আমি আপনাদের কাছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো বাইকের দেখবেন ইঞ্জিনে যে সময় ব্যাড নয়েজ আসে, তো অনেক সময় কিন্তু এই যে ক্লাস বক্সে থেকেও আসে। আমি আপনাদের কাছে আপনাদের সঙ্গে সাউন্ডটা শেয়ার করতেছি, বোঝা যায়? এই সাউন্ডটার এই এই সাউন্ডটা কিন্তু ইঞ্জিন স্টার্ট হইলে কিন্তু আরও বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ক্লাস বাটিটা অবশ্যই খুলে দেখবেন, ক্লাস বক্সটা অবশ্যই খুলে দেখবেন। দেখার পরে দেখবেন যে এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন। এই যে এই যে স্প্রিংগুলো আছে দেখবেন, এই স্প্রিংগুলো অবশ্য অনেক সময় লুজ হয়ে যায়। এগুলো অবশ্যই ওয়ার্কশপ থেকে এগুলো টাইট করার চেষ্টা করবেন। এই বুশগুলো নষ্ট হয়ে যায়, তো বুশগুলো অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। আর যদি লাগেও সমাধান না না আসে, এটা কিন্তু পুরাটাই পরিবর্তন করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন।